আলোচনা করব সিংহ রাশির মঘা নক্ষত্রের বৈশিষ্ট্য নিয়ে। জন্ম সময়ে কারো রবি, চন্দ্র অথবা লগ্ন যদি সিংহ রাশির দশ নম্বর নক্ষত্র অবস্থান করে, অর্থাৎ মঘা নক্ষত্র অবস্থান করে, তাহলেই তার সাথে আমার এই কথা মিলবে। সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কেতু ও রবির প্রভাব সবচেয়ে বেশি থাকে। এদের দ্বাদশপতি চন্দ্র হওয়ার কারণে এরা খুব বেশি আধ্যাত্মিক প্রকৃতির মানুষ হয়ে থাকে। এদের ব্যক্তিত্ববোধ অনেক বেশি। এরা অপমানকে কখনোই সহ্য করে না। এদেরকে মানুষ অতি সহজেই ভুল বুঝে থাকে, কিন্তু এরা খুবই উদার হয়ে থাকে। এরা কাউকে সাহায্য করলে গোপনে সাহায্য করে, নিজেকে ঢাক ঢোল পিটিয়ে কখনো সবার সামনে প্রকাশ করে না। তবুও এদের গুপ্ত শত্রু থাকে। এদের মনে আঘাত দিলে এরা এত সহজে তা ভুলতে পারে না। শত্রু ক্ষমা না চাওয়া পর্যন্ত এরা শত্রুতা বজায় রেখে চলে। এরা ভিতর থেকে খুবই প্রভুত্বপরায়ণ হয়ে থাকে, তবে এরা অন্তর্মুখী প্রকৃতির মানুষ। এরা রাজ সম্মান পেয়ে থাকে এবং এদেরকে মেনে চললে এবং এদের দেখানো পথে যদি চলা যায় তবে ব্যক্তি খুব বেশি উন্নতি করে থাকে। তবে অন্যদেরকে পরামর্শ দেওয়ার ব্যাপারে এরা ভালো হলেও নিজের জীবনের পরামর্শ এবং নিজের জীবনের দিশা এরা সঠিকভাবে খুঁজে পায় না। এই জন্য এরা সিদ্ধান্তহীনতায় ভুগে থাকে। এরা যে সকল কর্ম করে তার মধ্যে ধর্ম ও মানবতার ছাপ সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়, ফলে সর্বত্রই এদের প্রশংসা থাকে। মানুষ সাধারণত এদেরকে অন্ধভাবে বিশ্বাস করতে শেখে। এরা বেশিরভাগ ক্ষেত্রেই ধর্মগুরু, শিক্ষক, দীক্ষাদাতা, মোটিভেশনাল স্পিকার, উপদেষ্টা, মন্ত্রী, সরকার, রাষ্ট্রপ্রধান, রাজা প্রভৃতি হয়ে থাকে। মঘা নক্ষত্রের মানুষ খুব ভালো শ্রোতা হয়ে থাকে। এরা নেতৃত্বের গুণাবলী নিয়েই জন্মায়। এদের আচরণ হয় রাজার মতো। এদের মধ্যে কখনোই সংকীর্ণতা প্রবেশ করতে পারে না। খুবই উদার ও খোলা মনের মানুষ হয়ে থাকে এরা। এদের দ্বারা সমাজ বিরাটভাবে উপকৃত হয়ে থাকে। এদের মধ্যে দেশের জন্য অমূল্য সম্পদ সংরক্ষিত থাকে। এই জন্য এরা নিজেরাই দেশের সম্পদ হিসেবে বিবেচিত হয়ে থাকে। এরা কেতুর নক্ষত্রে জন্মগ্রহণ করার কারণে সিদ্ধান্তহীনতায় ভোগে এবং জীবনে বারবার উদ্দেশ্যহীন হয়ে যায় এবং মুড সুইং করে সমাজ থেকে এরা দূরে চলে যায় এবং একা একা বৈরাগ্য নিয়ে জীবনযাপন করতে থাকে। কোনো কাজে যদি এরা সাফল্য ও সুনাম, প্রশংসা এগুলো পায় তাহলে সর্বশক্তি দিয়ে কাজ করে থাকে এরা। এছাড়া এদের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো, কোনো বিষয় যদি এদের দৃষ্টি আকর্ষণ করে তবে সিংহের মতো টার্গেট নিয়ে এগিয়ে যায় এরা। যতক্ষণ তা শেষ না হয় এরা তা ছাড়ে না। এই বৈশিষ্ট্যই এদেরকে বারবার সফল করে থাকে।
এরা সুনাম ও প্রশংসা পেলে মন প্রাণ উজাড় করে দিয়ে কাজ করে থাকে। মঘা নক্ষত্রের জাতক জাতিকারা যেখানেই থাকুক না কেন, সঠিক পরামর্শদাতা যদি এদের জীবনে না আসে তাহলে এরা সেখানে কোনোভাবেই টিকে থাকতে পারে না। সকল ক্ষেত্রে এরা হিমশিম খায়। এজন্য এদের জীবনে সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে সঠিক পরামর্শদাতার। এদের যদি বিপরীত লিঙ্গের মানুষ চালিত করে, তবে সেই বিপরীত লিঙ্গের মানুষটি যদি ভালো মানুষ না হয় তাহলে এরা ধ্বংসের দ্বার প্রান্তে যাবেই যাবে। মঘার জাতক জাতিকাদের ব্যক্তিত্ববোধ অত্যন্ত প্রবল হওয়ার কারণে নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে এরা কাজ করে না। প্রেম ভিক্ষার ক্ষেত্রেও না, এরা কখনোই কারো কাছে নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে প্রেম ভিক্ষা চায় না। বহু বছর একসাথে থাকলেও নিজের ব্যক্তিগত সীমানার মধ্যে কাউকে প্রবেশ করতে দেয় না। যে ব্যক্তিই হোক সে, বাবা মা, ভাই বোন বা জীবনসঙ্গী, কাউকে নিজের ব্যক্তিগত সীমানার মধ্যে প্রবেশ করতে দেয় না। এদের নিজস্ব জীবন মুড সুইং দ্বারা নিয়ন্ত্রিত হয়। ভাদ্রের আকাশের মতোই ঘন ঘন রূপ বদলাতে থাকে এদের মন। তবে এরা অত্যন্ত খামখেয়ালিপনা ধরনের আচরণ করে থাকে। মনে কোনো ইচ্ছে জন্ম নিলে তা পূরণ এরা করবেই করবে। এদের কাছে টাকা থাকলে এরা এক মুহূর্তেই নিজের ইচ্ছা পূরণ করে ফেলে এবং তাদের কাছে যদি অর্থ থাকে তাহলে তা তারা শুধু নিজের জন্য না, অন্যের জন্য খরচ করতে কখনোই পিছুপা হয় না। এরা প্রাণ শক্তিতে ভরপুর এবং খুবই তেজস্বী হয়ে থাকে। তবে একই সাথে এরা দুর্বল চিত্ত ও হতাশও হয়ে থাকে। এদের জন্য জ্ঞান ও প্রজ্ঞা ছাড়া সঠিক দিশা এত সহজে আসে না। এদের জীবনসঙ্গী কেবল একজনই হয়ে থাকে। তবে জীবনসঙ্গী যদি এদের চরিত্র নিয়ে আজে বাজে কথা বলে বা এদের সাথে প্রতারণা করে তারা, তাহলে এরা ভয়ানকভাবে অসুস্থ হয়ে পড়ে এবং আঘাতপ্রাপ্ত হয়। এবং এরপরে এরা ধীরে ধীরে এতটা কঠোর হয়ে ওঠে যে এরা ভালো মন্দ দ্বারা আর প্রভাবিত হয় না, আধ্যাত্মিক ধরনের মানুষ হয়ে ওঠে এরা। তারপরও এরা ভালোর জন্য ভালো এবং মন্দের জন্য মন্দ হয়ে থাকে। বহু ক্ষেত্রেই দেখা যায় মঘা নক্ষত্রের জাতক জাতিকারা ভিতর থেকে একদমই একা। এদেরকে বহু মানুষ দেবতুল্য জ্ঞান করে এদের জ্ঞান ও প্রজ্ঞার কারণে। এদের মহান হৃদয় এতটা প্রশস্ত যা সাধারণ মানুষের কল্পনার বাইরে। এরা এতটাই মহান হৃদয়ের হয়ে থাকে যে বহুদিনের পুরাতন শত্রুও যদি একবার ক্ষমা চায় তবে এরা সাথে সাথেই তাকে ক্ষমা করে দিয়ে নিজের পরম বন্ধু বানিয়ে নেয়। মঘা নক্ষত্রে এই উদারতার অনেকেই সুযোগ নিয়ে থাকে এবং এদের মধ্যে পরিস্থিতি মোকাবেলা করার যে জ্ঞান, প্রজ্ঞা ও দক্ষতা থাকে তা জানলে মানুষ এদেরকে সম্মান করতে বাধ্য হয়। এদের মুখের কথাকে অবজ্ঞা করলে বিরাটভাবে ক্ষতিগ্রস্ত হতে হয়। এদের অনুরোধও আদেশের মতোই কাজ করে থাকে। বিপদে আপদে মানুষের পাশে দাঁড়ায় মঘা নক্ষত্রের মানুষ। এরা বিপুল পরিমাণে সুনাম নিয়ে এবং জনসমর্থন নিয়ে উচ্চ স্থানে পৌঁছে যায়। তবে যেহেতু এদের জীবনে মানুষ সহজেই ভুল বুঝে থাকে, এজন্য অনেক ক্ষেত্রেই চরম বিপর্যয়ও নেমে আসে এদের জীবনে। এজন্য যারা আধ্যাত্মিক জীবন বা নির্জনতা প্রিয় জীবন বেছে নেয় তারা জীবনে সবচেয়ে বেশি শান্তিতে থাকতে পারে। এরা খুব বেশি দূরদৃষ্টি সম্পন্ন এবং সুবিবেচক ও সৎ ও বুদ্ধিমান এবং ন্যায় বিচারক হয়ে থাকে। এরা এত সহজে কারো পক্ষ কিন্তু ত্যাগ করে না। এরা নিজের কথা দিয়ে মানুষকে সম্মোহন করে ফেলতে জানে। এরা অনেক বেশি জীবনী শক্তির অধিকারী হওয়ার কারণে প্রচুর কাজ করতে পারে। তবে বিশ্রামের অভাবে মানসিক সমস্যায় বা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেড়ে যায় এদের মধ্যে। এদের মধ্যে নেতিবাচক চিন্তা যদি জেঁকে বসে তবে কোনো কাজেই এরা মনোবল পায় না এবং প্রতি ক্ষেত্রেই বিফল হয়ে থাকে। এদের মধ্যে একটি সিংহ ঘুমিয়ে থাকে এবং একবার যদি সেই সিংহ জেগে ওঠে তাহলে পৃথিবীর উপর বিরাট ছাপ রেখে যায়। এরা খুবই সৃষ্টিশীল এবং বিচার বিশ্লেষণের কাজের খুবই দক্ষ হয়ে থাকে। মিথ্যা বলা, প্রতারণা করা, বিশ্বাসঘাতকতা একদমই সহ্য করতে পারে না মঘা নক্ষত্রের জাতক জাতিকারা। এরা নেতিবাচক বা নোংরা পরিবেশে বাস করলে অতি দ্রুত অসুস্থ হয়ে পড়ে। নির্মল বাতাস এবং সূর্যের আলো মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য ওষুধের মতো কাজ করে। যদিও এরা একা থাকতেই পছন্দ করে, তবুও এদের ভাবনা মানুষকে নিয়েই হয়ে থাকে। মানুষের জন্য সর্বস্ব বিলিয়ে দিতে এরা প্রস্তুত থাকে এবং এদের উদারতা দেখে মানুষের হৃদয় কেঁপে ওঠে। সমাজকে পরিচালনা করতে এবং দিক নির্দেশনা দিতে, সামনের দিকে এগিয়ে নিতে মঘা নক্ষত্রের জুড়ি নেই। মঘা নক্ষত্রের মুড সুইং করে অতি দ্রুত, এই হাসি খুশি, এই আবার গম্ভীর। এরা একমুখী হলেও একসাথে অনেক বিষয় নিয়ন্ত্রণ করতে পারে। এদের ভাষায় দ্বৈততা থাকে এবং সেই দ্বৈততা থাকলেও মনে প্রাণে কিন্তু কেবল একজনকেই ভালোবেসে থাকে এবং একজনের প্রতিই এরা অনুরক্ত থাকে। এদের জীবনে কঠিন সংগ্রাম আসে, তারই প্রভাবে এরা জীবনে উচ্চ স্থান পাওয়ার জ্ঞান অর্জন করে থাকে। এদের একটি বিশেষ বৈশিষ্ট্য হলো এরা মানুষকে ক্রমাগত জ্ঞান দিতে থাকে, যার কারণে এরা যাদেরকে এই সুযোগটা দিতে পারে এবং যে ব্যক্তিরা এই সুযোগটা নিতে পারে, অর্থাৎ যারা এদের সব কথা শোনে এবং প্রশংসা করে, তারাই এদের প্রিয় হয়ে থাকে। এরা চাটুকারদের এত সহজে চিনতে পারে না। মানসিকভাবে মঘা নক্ষত্রের জাতক জাতিকারা সবসময় ভালো থাকে না। এরা নিজের অবস্থার উন্নতির জন্য ক্রমাগত কাজ করে যায়। যাদের মধ্যে সংগ্রামী মানসিকতা বেশি থাকে, তারা যদি জ্ঞানকে কদর করে তবে তারাই মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের প্রেমিক প্রেমিকা হওয়ার যোগ্যতা অর্জন করে থাকে। তাদের মনেই এরা জায়গা পেয়ে যায়। একবার যদি কেউ এদের উপকার করে তবে তাদের উপকার এরা কখনো ভোলে না, ক্রমাগত উপকার করে করে এদের প্রতিদান দিতেই থাকে। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনী শক্তি এদের মানসিক অবস্থার উপর নির্ভর করে থাকে। দুশ্চিন্তামুক্ত জীবন যদি এরা বাঁচতে পারে তাহলে এরা দীর্ঘায়ু পায়। দুশ্চিন্তার কারণেই মূলত এদের আয়ু হ্রাস পেতে থাকে। কেউ যদি এদের দিকে এগিয়ে এসে হাত বাড়ায় তাহলে এরা খুবই খুশি হয় এবং তার প্রতি কৃতজ্ঞ থাকে। এদের ভাগ্য কখনো বা এদেরকে রাজা বানিয়ে দিতে পারে, আবার কখনো বা রাজপথের ভিখারি বানিয়ে দিতে পারে। নিজ প্রচেষ্টা বলে ভাগ্যকে তৈরি করে নিতে সক্ষম মঘা নক্ষত্রের জাতক জাতিকারা। কর্মক্ষেত্রে মঘা নক্ষত্রের ঈর্ষণীয় সাফল্য দেখা যায়, যা অন্যকে ঈর্ষান্বিত করে থাকে। এদেরকে নানা দিক থেকে আয় রোজগার করতে দেখা যায়। এদের বুদ্ধি ও বাকপটুতাই মূলত এদের শক্তি হিসেবে কাজ করে থাকে। এরই কারণে এরা রাজ সম্মান ও উচ্চাসন পেয়ে থাকে। এদের মধ্যে প্রচুর পরিমাণে ব্যয় করার মানসিকতা থাকে। ক্ষেত্রবিশেষ খুবই বেহিসাবি আচরণ করে থাকে এরা। আধ্যাত্মিকতা ও আদর্শ স্থাপনে মঘা হলো এক অনন্য নক্ষত্র, এ নিয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে নতুন কোন নক্ষত্র নিয়ে জানতে চাচ্ছেন সেই বিষয়েও কমেন্ট করতে পারেন। আজ এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।